বাড়িতে যতই জর্দা পোলাও রান্না করেন না কেন, বিয়েবাড়ির মতো স্বাদ কিন্তু আসবে না। আজকে আমি আপনাদেরকে একদম হুবহু বিয়েবাড়ির স্বাদে জর্দা পোলাও রান্না করে দেখাবো, কারণ এই রেসিপিটা শিখেছিলাম আমাদের এলাকার একজন বিয়েবাড়ির বাবুর্চি, তার নাম হচ্ছে জাকির বাবুর্চি। আর জাকির বাবুর্চির রেসিপিতেই এই জর্দা পোলাওটা রান্না করে দেখাচ্ছি। একদম হুবহু বিয়েবাড়ির স্বাদ পাবেন এইভাবে জর্দা পোলাও রান্না করলে। তো প্রথমে একটা হাঁড়ির মধ্যে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে জর্দার রং দিয়ে দিলাম, আর তার সাথে দারুচিনি, এলাচ, কালো এলাচ আর তার সাথে লবঙ্গ নিয়েছি। তেজপাতা দিয়ে দিব দুইটা। তো এরপর এটাকে একটু ফুটতে দিব। আর এই যে আমি আনারস আর মালটা দেখালাম, আনারস আর মালটাকে কিন্তু রস করে নিতে হবে। তো আমি হাত দিয়ে কিন্তু রস করে নিব, এতে করে একটু গোটা গোটা থাকবে। এখন আমি চাল দিয়ে দিলাম। পানিটা যখন একটু ফুটে আসবে তখন চাল দিয়ে দিতে হবে। আমি তিন কাপ চাল ব্যবহার করেছি বা তিন পট চাল ব্যবহার করেছি। তো এই যে চাল দেওয়ার পরে চালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন সত্তর ভাগ রান্না হয়ে যাবে চালটাকে কিন্তু ছেঁকে নিতে হবে পানি থেকে। তো এরপর আমি ঘি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে, আর তার মধ্যে দিয়ে দিলাম চিনি। তো চিনি দিয়েছি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। তো এবার চিনি আর ঘিটাকে ভালো ভালো করে একটু মিক্স করে নিয়ে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেলে আমি এখানে ওই যে আনারস আর মালটাটা রস করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম অর্ধেক পরিমাণে। তো দেখতে পাচ্ছেন আনারস কিন্তু কিছুটা গোটা আছে আর কিছুটা কিন্তু রস হয়ে গিয়েছে। তো আমি হাত দিয়েই রসটা করে নিয়েছি, আর একটু গোটা গোটা থাকলে আনারসটা এই জর্দা পোলাওটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। তো আমি এখানে টোটাল দুই কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। আমি একটু মিষ্টিটা কম খাবো এই জন্য। তো আপনারা চাইলে চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। দুই কাপ চিনি দিলে কিন্তু এখানে মানে মিষ্টিটা একটু কম হবে, তাই আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে বাড়িয়ে দিবেন। তো আমি বাকি এক কাপ চিনি দিয়ে দিলাম, আর তার সাথে এই যে একটা তেজপাতা, লবঙ্গ দিয়ে দিলাম দুইটা, তার সাথে শাহি জিরা হাফ চামচেরও কম, এক টুকরা দারুচিনি আর দুইটা এলাচ দিয়েছি। তো এগুলোকে দিয়ে ভালোভাবে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এভাবে নাড়তে থাকবো, একটা তার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠিক এরকম এক তার যখন হয়ে যাবে তখন এখানে ওই যে রান্না করে রাখা বা সেদ্ধ করা সত্তর ভাগের মতো যেই চালটা ছিল সেটাকে দিয়ে দিব। তো চালটাকে এখন আমি দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু পুরাপুরি সেদ্ধ করা নেই, সত্তর ভাগের মতো সেদ্ধ করা, কারণ এখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি যেটা করব, এই চিনি শিরার সাথে চালটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিব। সেমভাবে কিন্তু আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন, তবে আমার কাছে চিনি গুঁড়া চাল দিয়েই এই জর্দা পোলাওটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমি ভালো করে উল্টাপাল্টে এটাকে মিক্স করে নিচ্ছি যেন এই চালের বা ভাতের চারিদিকে শিরাটা লেগে যায়। তো এখন আমি দিয়ে দিব এক মুঠের মতো কিশমিশ, আর তার সাথে দিয়ে দিব এক মুঠ এখানে মোরব্বা। মোরব্বাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, কারণ বিয়েবাড়ির জর্দা ভাতে বা জর্দা পোলাওতে মোরব্বা ব্যবহার করা হয়, আর যার কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি এটাকে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি, আর মিক্স করে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর দমে রেখে দিলে এই যে বাকি শিরাটা আছে না, এটা কিন্তু চালটা ভালোভাবে টেনে নেবে, কিছুটা ফুলেও যাবে চালটা। তো পনেরো মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এই জর্দাটা কতটা ঝরঝরে হয়েছে। তো আশা করি বিয়েবাড়ির এই জর্দা পোলাওয়ের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।